Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা মিনি ভ্লগ। তো দেখতেই পাচ্ছ আমি এখন বাদাম ভাজছি। তো বাদামটা ভাজছি হচ্ছে এই যে এখানে হচ্ছে খিচুড়ি। আজ হচ্ছে সেদ্ধ চালের আমিষ খিচুড়ি। গোবিন্দভোগ চালের খিচুড়ি প্রায়ই খেয়ে থাকি, তাই ভাবলাম আজকে সেদ্ধ চালের খিচুড়ি করা হোক। তো সেই জন্যই চলে এসেছি রান্নাঘরে। তো খিচুড়ি অলরেডি বসিয়ে দিয়েছি, এদিকে বাদামও ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি দেব ফোড়ন। এদিকে লঙ্কা আর তেজপাতা আমি ভেজে খিচুড়িতে দিয়ে দিচ্ছি। তো লঙ্কা তেজপাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকেও দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ। তো হলুদটাকে আমি গুলে নিয়েছি। অনেক সময় দেখা যায় গুঁড়ো হলুদ দিলে গোটা গোটা হয়ে থাকে, সেই কারণে গুলে দেবেন সবসময়। এদিকে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো এবার লাস্ট আমি ফোড়নটা দেব। সবার লাস্টে যা যা গুঁড়ো মশলা দেওয়া, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব দিয়ে দিচ্ছি, সামান্য চিনি আর দিচ্ছি ঘি। তো চিনি ঘি এগুলো না দিলে কিন্তু খিচুড়ি একদমই টেস্ট লাগে না। এই যে এখন রেডি একদম গরম গরম খিচুড়ি, কি দেখে লোভ লাগছে তো। তো চলুন খিচুড়ি তো রেডি হয়ে গেল। এবার খিচুড়ির সঙ্গে করছি হচ্ছে বড়া। একটুখানি গন্ধপাতালি পাতা ছিল, এর নামটা কেন এরকম বিচ্ছিরি দিয়েছে সেটা সবাই জানেন। তো অল্প সামান্য পরিমাণেই ছিল, তো সবার হতো না, তাই ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে বড়া করে নিই। এই যে বড়াও এখন কমপ্লিট, খেতে কিন্তু হেভি লাগে। আর এদিকে হচ্ছে আমি চিকেন সেদ্ধ বসিয়েছি, আবার ফরমাস হয়েছে যে সন্ধ্যাবেলা মোমো খাবে, সেই জন্য চিকেনটা সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি করে নিচ্ছি dim vaja. তো খাওয়ার টাইম হয়ে গেছে, তো এখানে গরম গরম dim vaja করছি। আর একটুখানি বেগুন ছিল, বেগুনটা তো পোকা বেরোলো, তো যেটুক যেটুক হয়েছে সেটুকুই ভাজা করে নিলাম। এই যে এখন থালা ভরে এখন খেতে বসে পড়েছি সাজিয়ে নিয়ে। এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর dim vaja কিন্তু অসাধারণ খেতে লাগে, মোটামুটি সবার বাড়িতেই হয়ে থাকে। তো চলুন দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো, এখন চলে আসছি সন্ধ্যাবেলার মেনুতে। তো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। তো মোমোর জন্য চিকেনটা তো সেদ্ধ করেই রেখেছিলাম, এবার দেখুন ঠান্ডা হয়ে গেছে পুরো চিকেনটা। তো আমি চিকেনটা তুলে নিচ্ছি, তুলে আমি এটাকে রেডি করে নেব পুরটা পুরো। আর এই যে এই মশাই তো ঘুমিয়ে থাকলেও মাংসের গন্ধ পেয়ে যায়, চলে এসছে রান্নাঘরে, তাই ওকে একটু দিতেই হলো।
ইনি কিন্তু আজকে রান্নাঘর থেকে যাবে না, মাংসের গন্ধ পেয়েছে। তারপরে এই যে ময়দা মাখাও রেডি, তো শুরু হয়ে গেছে এখন ময়দাটা লেচি কাটাও হয়ে গেছে। এবার বেলার পালা। আমার শাশুড়ি এই যে এখন বেলতে শুরু করেছে। আজকে ভাবলাম কেটে করব না, ছোটো ছোটো করে লেচি করে নিয়েই এরকমভাবেই বানাবো। এতগুলো লেচি কিন্তু করা হয়েছে, কিন্তু এতগুলো কিন্তু এই পুড়ে আর হয়নি, কারণ বাজারের মতো অত অল্প অল্প পুর কিন্তু দিইনি, অনেকটা অনেকটা করেই পুর দেওয়া হয়েছে, যার কারণে অতগুলো লেচি হয়নি। তো এই দেখুন মোমো একদম রেডি, তো নিয়ে এখন খেতে বসে পড়েছি। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।